আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায় তার রহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরআন থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সবাই এই ভুলটা করেছেন তারা কেউই আল্লাহর সাথে করা অদা রক্ষা করেননি এজন্য তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো ভালো একটা পরিণতি আমরা পাইনি আমরা কি সামনেও সেই পরিণতি চাই আমরা কি আবার গুন খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন, শেষ আল্লাহ বন্ধর বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারাও সে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিদান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহই একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুনদের দেশ বানাবো ইনশাআল্লাহ আমরা কার মজনু হব কার মজনু হব উসকুল্লাহ হাত্তায়ু কালা মজনুন আল্লাহকে এমন ভাবে শরণ রাখো এমন ভাবে ডাকো যেন শ্রোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল এটা তো হাদিস ঠিক না মাতৃমায়ার আচল ছেড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে বিদ্যালয়ের দিন ফুরালে জড় হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার আগের মতো সেই আর তার সাথে পুত্র কন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবই আমার কোলে ভাই বেরাদার ভক্ত প্রেমিক ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা একলা ঘরে একলা জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে আসলো না কেউ থাকলো না কেউ পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লা র সাথে তাই তো বোন মন আল্লা বিনে বন্ধু তোমার নেই যে কোনো জন অতএব বলছি এবারে বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্ধুর বাংলাদেশ ঠিক নয় কি কারা কারা আল্লাহকে রূপে পেতে চান তকবীর আল্লাহ আকবর প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে 500পতি দেশ আমাদের বিরুদ্ধে হুংকার দিচ্ছে হুংকারের কোন পরোয়া আমরা করব না আমাদের কি মিয়ানমার হুংকার দিচ্ছে আরাকান আর্মি হুংকার দিচ্ছে কোন পরোয়া আমাদের নাই যদি সর্বশক্তিমান ইটারনাল পরের মালিক আল্লাহ

বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ আমরা বাহাত্তরের বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান চান হাত তুললো না আমরা কি চাই কেউ বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসবো কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশাআল্লাহ রাজি আছেন ডক্টর ইউনুস সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোনো একটি ধারা উপধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা কারা শুনেছেন হাত তোলেন কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো চলো আসমান জমিন কাবীর ধ্বনিতে আরুষের উপরের আল্লাহ শুনুন